আমাদের latest online record, এটার মধ্যে এটা দেখা যাচ্ছে যে এটা
এখন কি করে না করে, আজকে একজনের কথা বল। আপনি সামনে এবার ঘুরে যান।
1967, 69 ইংরাজিতে আমরা এখানে একটা প্রিলিমিনারি গেজেট ইস্যু কইরা এখান থেকে জায়গা ইয়া করছে, নিছে। নেওয়ার পরে আমাদের ক্ষতিপূরণ দেয় নাই। তারপরে পরবর্তী সময়ে বারবার আমরা কইতে আছি আমাদের ক্ষতিপূরণ, আমাদের ক্ষতিপূরণ। তারা কিন্তু বারবার জোরপূর্বকভাবে আমাদেরকে ইয়া করে, হেনস্থ করে, মানে আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করে। পুলিশ প্রশাসন কইতে আরম্ভ করে বারবার বারবার এই মিটিং মিটিং। আমরা এই জায়গাটা যে নিল, আমরা কইতে আছি আমরা, তারা কইতে আছে তারা, তারা মানে পিডাব্লিউডি বাবা। এই ব্যাপারে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে এক বছর যাবৎ কেস চলছে, কোর্টে হিয়ারিং চলছে, কোর্টের মধ্যে তারা কোনো কাগজ দেখাতে পারতে আছে না। আমরা এর মধ্যে তারা আমরার জায়গার মধ্যে বারবার আই। আমরা কইছি যদি এই জায়গা লেংড়া দরগা টু মেলাঘর স্ট্যান্ড পর্যন্ত।
কোন জায়গাটা এটা? 106 পরিবার।
106 পরিবার। তখন আমরা বলছি যে কোর্টে যাতে আমরা গেছি, জায়গাটা প্রমাণ হোক, জায়গাটা কার। যদি আপনাদের জায়গা হয় আপনারা নেবেন, আমরা জায়গা হলে আমরা ক্ষতিপূরণ আমরা দিবেন। তারা এটা মানে না, তারা বারবার বারবার এই জায়গায় ডিমার্কেশন করতে হয়, পিলারিং করতে হয়, আমাদের উপরে একটা হই হাঙ্গামা এইভাবে চলছে। আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি, আদালত যে সিদ্ধান্ত যেই ফয়সালা সেটাই আমরা মানি। আর আদালতের কোনো সিদ্ধান্ত কোনো ফয়সালা ছাড়া তারা যাতে কোনো মাপতো নাই, এটা হলো আমাদের কথা। এটা আমাদের যারা আছে 106 পরিবারের কথা।
কষ্ট যা যখন যেটা লাগে।
আরে প্রত্যেকদিন প্রত্যেকদিন কি একটা।